বলো জানু,
কি জানো, কি করছো?
আজ সানডে না, কি করব? এমনি বসে আছি। বলো জানু।
তাহলে আমার বাড়িতে আসবে?
তুমি কি মজা করছো? তোমার বাবা আমাকে মারবে।
আরে ভয় পেও না, আজকে বাড়িতে না কেউ নেই, বাবা কাজের জন্য বাইরের গ্রামে গেছে, ওনার আসতে তো চার দিন লাগবেই। এখন আমি একলাই আছি, এই জন্য তোমাকে ডাকবো ভাবছিলাম।
যদি আমি আসি তাহলে কি পাবো?
স্যারের কি চাই?
তুমি তো জানোই আমার কি চাই।
উম, তোমার জন্য ফিশ বিরিয়ানি বানিয়ে রাখছি, ভালো করে খেয়ে তারপর চলে যেও।
হুম, শুধু খাবার খাবো নাকি?
আর কিছু কল্পনাও করো না।
ঠিক আছে ঠিক আছে, কবে আসবো?
তুমি একটায় চলে এসো, খাবার খেয়ে দুটোই বেরিয়ে যেও। হুম, কারণ তারপর হয়তো মা চলে আসতে পারে।
ঠিক আছে, একটা সময় ঠিক চলে আসবো।
ঠিক আছে জানো, তাহলে আমি ফোন রাখছি। ফিশ বিরিয়ানি বানাবো তো বলে দিলাম, কিন্তু ফিশ বিরিয়ানি কি করে বানাবো? আরে ছাড় না ইয়ার, ইউটিউব তো আছে না, ওটা দেখে বানিয়ে নিচ্ছি। হুম, তাড়াতাড়ি ভেতরে এসো।
আরে
পাশের বাড়ি কেউ তোমাকে দেখেনি তো?
কেউ দেখেনি।
হুম, যেই বললাম সেই চলে এলে না তুমি।
আরে আবার কি, তোমাকে একলা পাওয়া তো খুব মুশকিলের।
হুম, ঠিক আছে ঠিক আছে, বিরিয়ানি গরম আছে, তাড়াতাড়ি এসে খেয়ে নাও।
কি খাবার বানালে?
ফিশ বিরিয়ানি বানিয়েছি আমি।
তুমি ফিশ বিরিয়ানি বানাতে পারো?
হ্যাঁ, ইউটিউব দেখে বানিয়েছি। হুম, চলো খেয়ে নি।
ওকে।
বসো।
তাড়াতাড়ি যাও, ফিশ বিরিয়ানি নিয়ে আসো, খাবো আমি।
হুম
এর বাবা ঘরটা তো ভালোই বানিয়েছে।
হুম, মাছে না ছোট ছোট কাঁটা আছে, দেখে খেও।
হুম, এই কাঁটা আমার কি বা করতে পারবে?
হুম, কথা তো বেশিই লাগছে।
ভীষণ সুন্দর।
Thank you. আরে কি হলো, কাঁটা আটকে গেছে নাকি? দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
কি হলো তোমার? ওঠো না, আমার ভয় লাগছে, প্লিজ ওঠো না। আরে বাবারে, হ্যাঁ হ্যাঁ, হে ভগবান, আরে ওঠো না। হে ভগবান, লাঞ্চে ডেকে আমি কি ওকে মেরে ফেললাম? মা বাবা চলে এলে আমি কি বলবো? যদি পুলিশ কেস হয় তো? জানো, ওঠো না, কি হয়ে গেল তোমার? হে ভগবান, আমি কি করব, কি করে সামলাবো আমি একলা? কত শখ করে খেতে এসেছিল, আমি তো মেরেই ফেললাম।
হুম হুম আপনি কে? কি চাই?
আমার নাম লক্ষ্মী স্যার, আপনার বাড়িতে কাজ করে রমণীবাইয়ের মেয়ে। মায়ের শরীর ঠিক নেই আজকে, এই জন্য রান্না করার জন্য আমি এলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভেতরে এসে তাহলে কাজ শুরু করো।
হুম, হ্যাঁ,
শুনুন, আপনি গিয়ে খাবারটা বানান।
হুম, হ্যাঁ। আপনি খেতে কি পছন্দ করবেন স্যার?
ফ্রিজে মাছ আছে, ওটা একটা কারি করে দাও আর একটু গ্রেভি করে দাও।
আচ্ছা, হুম, ঠিক আছে স্যার।
লক্ষ্মী, একটু চা বানিয়ে আনো।
হুম স্যার, আপনার চা।
হুম হুম
এবার কি করব, মায়ের শরীরটাও ভালো নেই, ওষুধ কেনার মতো টাকা নেই, আত্মীয়রাও টাকা দেবে না বলেছে। ভাবলাম এখানে এসে মালকিনকে বলবো, কিন্তু সেও বাইরের গায়ে গেছে। মা বলেছিল যে স্যার এক টাকাও দেবে না। এবার কি করব, মায়ের জন্য ওষুধ কি করে কিনবো?
আরে ভাই, কি খবর?
আমি ঠিক আছি ভাই।
আমার স্ত্রী একটু গ্রামে গেছে, ঘরে একাই আছি, একলা থাকা একটু কষ্টকর হচ্ছে।
কেন রে, তুই ওর সাথে যাসনি?
না রে ভাই, ও একলাই গ্রামে গেছে, ওর মার শরীরটা ভালো নেই, সেজন্য ওকে একাই যেতে হয়েছে।
আচ্ছা, এই ব্যাপার।
হুম, কী করবো, আজকে আমার অফিসও ছুটি আছে, ভাবছিলাম একটু এনজয় করব। দেখ, তোর চেনা পরিচিত কোনো মেয়ে থাকলে নাম্বার টাম্বার দে, আমি পাঁচ হাজার অবধি পে করব।
হ্যাঁ, পাঁচ হাজার?
হুম, পরিচিত কেউ? আ, ঠিক আছে, আমি ট্রাই করে দেখছি।
আরে তোর কত কন্ট্যাক্ট আছে ভাই, আমি স্পট পেমেন্ট করে দেবো বলছি তো।
আরে একটু সময় দে, আমি দেখে শুনে বলছি তোকে।
হুম ঠিক আছে, একটু তাড়াতাড়ি বলিস ভাই, পয়সা করিস একটু বুঝে নেবো আমি।
হুম, আচ্ছা।
ওখানেই পাঠিয়ে দিস.
হুম, ঠিক আছে, আমি জিজ্ঞাসা করে তোকে জানাচ্ছি। ঠিক আছে, রাখলাম আমি এখন, বাই।
পাঁচ হাজার? যদি পাঁচ হাজার পেয়ে যাই তো মায়ের জন্য সব ওষুধ কিনতে পারবো, বড় হাসপাতালেও চিকিৎসা করাতে পারবো, সব প্রবলেম সলভ হয়ে যাবে। এখন এটাই একমাত্র রাস্তা।
হুম, হ্যাঁ বলুন, কি চাই আপনার?
স্যার ওই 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 আসলে কি ওই পাঁচ হাজার আমাকেই দিয়ে দিন না স্যার, আপনিও খুশি হবেন, আমারও একটু সাহায্য হয়ে যাবে।
কি চাও বলো? আচ্ছা, এরকম হলে তো আচ্ছা আসো বসো, ভেতরে যাবে। হুম, এই দেখো একটু আসো তো। হ্যাঁ স্যার। স্যার আপনি ডেকেছেন? আমাদের বাড়িতে গাড়ি ড্রাইভারের জন্য শুধু ইন্টারভিউ এখানে হবে, কিন্তু ড্রাইভারকে নিয়ে যাওয়া আমার বউয়ের কাজ হবে। তুমি সোজা আমার ঘরে গিয়ে বউয়ের সঙ্গে দেখা করো। ও তোমার ইন্টারভিউ নেওয়ার পর আমাকে ফোন করে বলবে, তাহলেই আমি তোমাকে কনফার্ম করব। ঠিক আছে তো? হ্যাঁ। নাও, এইটা হলো আমার ঘরের অ্যাড্রেস, আমার স্ত্রীর সঙ্গে দেখা করো। হুম, ঠিক আছে স্যার। হুম, দেখা করছি। Madam, madam,
হ্যাঁ আসছি, দাঁড়ান। হ্যাঁ কে?
ম্যাডাম, আমাকে স্যার অফিস থেকে পাঠিয়েছে।
ও তুমি সেই, ভেতরে এসো, বসো।
হুম, কোনো ব্যাপার না ম্যাডাম। না, কোনো ব্যাপার না ম্যাডাম।
বসো না। আরে কোনো ব্যাপার না, বসো। এক মিনিট দাঁড়াও, আমি চা বানিয়ে আনছি।
আরে ম্যাডাম, চায়ের কোনো দরকার নেই।
আরে কিছু না, দাঁড়াও, আমি এক্ষুনি চা বানিয়ে আনছি।
হুম, দেখতে তো সুন্দর লাগছে, এখানে কাজ পেলে আলাদা মজা চলে আসবে।
নিন চা।
হুম, thanks madam.
হুম।
Madam, আপনার কিছু জিজ্ঞাসা করার আছে?
আরে তার কোনো দরকার নেই, প্রশ্ন তো আপনার স্যারই করবে, কিন্তু আমি একজন মানুষকে দেখেই বুঝতে পারি সে কেমন মানুষ।
ও, এই ব্যাপার, ঠিক আছে।
অনেক ধন্যবাদ ম্যাডাম।
It's okay. আচ্ছা ঠিক আছে, আপনি আসুন, আমি বাকি কথা স্যারের সঙ্গে বলে নেব।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম,
হুম, দরজা ওই দিকে।
আসছি ম্যাডাম।
আরে আসুন,
হুম হুম
বসুন। আপনি দাঁড়ান, আমি চা বানিয়ে আনছি।
ওইসব ঠিক আছে। কিছুক্ষণ আগে একটা ছেলেকে পাঠিয়েছিলাম, ওর ইন্টারভিউ নিয়েছে কি? কেমন ছেলেটা?
ওই লোকটার নজরই ঠিক না, ওকে মানা করে দাও।
কি বলছো? আমার তো দেখে মনে হলো ছেলেটা ভালো ছেলে হবে, ওকে মানা করছো কেন?
ওর নজর আমার ঠিক ভালো লাগলো না। যখন আমি ওর চোখের দিকে তাকিয়ে কথা বলছিলাম তখন ও না অন্য কোথাও দেখছিল, জানো তুমি? এমন লোককে কি করে আমরা আমাদের ড্রাইভার বানাতে পারি বলো?
হুম, তাহলে তো ঠিক বলছো। আচ্ছা ছাড়ো, অন্য ড্রাইভার দেখছি।
হুম, দাঁড়াও, আমি এক্ষুনি চা করে আনছি।
হুম।